Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun is to ride in a one horse open sleigh. Jingle বেলসের সুর মানেই কাছে এসে গিয়েছে ক্রিসমাস। এবার বড়দিনের জন্য সেজে ওঠার সময়। হাজার কাজের মাঝেও অকারণে খুশি খুশি ভাব। কেক, ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজ সব যেন হুড়মুড়িয়ে এসে পড়ে শহরে। jingle bells উৎসবের গান। পৃথিবীর যে দেশেই যাও না কেন বদলায় না এই সুর। বাচ্চা থেকে বুড়ো সবার কাছে ক্রিসমাসের সুর মানেই jingle bells. ক্রিসমাসের ক্যারল সং আরও অনেক আছে, কিন্তু jingle bells গোট, মানে গ্রেটেস্ট অফ অল টাইম। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে James Lord Pierpont লিখেছিলেন jingle bells. তবে আমরা যেভাবে এই গানকে চিনি ঠিক সেভাবে নয়। The one horse open sledge নামে প্রকাশিত হয় গানটি। গানের কথা এবং সুর ছিল কিছুটা অন্যরকম। সবথেকে বড় কথা, এই গানের নাকি ক্রিসমাস উদযাপনের সঙ্গে সেরকম কোনো যোগই ছিল না। জেমস লর্ড পিয়ারপন্টের জন্ম আঠেরোশো বাইশের বোস্টনে। তার বাবা ছিলেন ধর্মযাজক, নিয়মিত কবিতা লিখতেন। তিনি আমেরিকার নৌসেনা বাহিনীতে ছিলেন। পরবর্তী জীবনে চার্চ রুমে সঙ্গীত পরিচালক হয়ে ওঠেন তিনি। সেখানেই সানডে স্কুলে thanks giving ডেতে এই গানটি লেখেন। jingle bells জনপ্রিয় হয়ে ওঠে উনিশশো তেতাল্লিশের পর থেকে। সান্তা ক্লজের হাতের ঘণ্টাটাই হল jingle bells. বিশেষ করে স্কুল পড়ুয়া খুদেদের মধ্যে হয়ে ওঠে সবচেয়ে প্রিয় রাইম সং। শুরুতে এই গানের নাম ছিল one horse open sleigh. এই গানের জন্মস্থান নিয়েও লড়াই চলে দুই শহরের মধ্যে, মিডফোর্ড আর ম্যাসাচুসেটসের মধ্যে। মহাকাশে বেজে ওঠা প্রথম গানটি এই jingle bells. উনিশশো পঁয়ষট্টি সালের ষোলোই ডিসেম্বর ক্রিসমাসের ঠিক দিন আগে নাসার জেমিস ছয় মহাকাশচারী ওয়াল্টন এম ওয়ালি, সাচিরা জুনিয়র এবং থমাস পি স্ট্যাফোর্ড মহাকাশে পাড়ি দিয়েছিলেন। মহাকাশে হারমোনিকায় বাজিয়েছিলেন জিঙ্গলের সুর। সঙ্গী ছিল স্লেজ বেল। ওয়াশিংটনের Smithsonian Institute of Air and Space মিউজিয়ামে সযত্নে রাখা সেই ক্রিসমাস বেল আর হারমোনিকা। আঠেরোশো নব্বই সালে জনপ্রিয়তার নিরেখে গোটা পৃথিবীর গানের রেকর্ড ভেঙে দেয় এই বড়দিনের গান। অজস্র ভাষায় গানটি গাওয়াও হয়। ভারতেও ভোজপুরি, মারাঠির মতন ভাষাতেও শোনা যায় এই গান। প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে Christmas tree, Santa Claus, cake, গিফটের মতো ক্রিসমাস ইভের অবিচ্ছিন্ন অংশ হল এই জিঙ্গল বেল। এই গান ছাড়া বড়দিন অসম্পূর্ণ। তাই বড়দিনের খুশিতে মেতে উঠুন জিঙ্গল বেলসের সুরে আর মন খুলে গাইতে থাকুন গান। jiyo bangla জানায় সকলকে merry christmas.